হাই বন্ধুরা, welcome my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে চলে এলাম নামকরা তিনতাউড়ি বেগুনবাড়ির মন্দিরটা ঘুরে ঘুরে দেখার জন্য। তাই বন্ধুরা, তোমাদেরকেও মন্দিরটা ঘুরে ঘুরে দেখাবো, তাই সঙ্গে থাকো এবং মন্দিরটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এটা কালী মায়ের মন্দির। এটা অবস্থিত পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার অন্তর্গত তিনতাউড়ি বেগুনবাড়ি গ্রামে। এখানে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার তিথি ধরে পুজো হয় এখানে। আর এই যে পুরো মাঠটা দেখছো, পুরো মাঠটায় দোকান এবং মেলাতে পুরো ভরে যায়। আর ওখানে যে দুজন দাঁড়িয়ে আছে, ওই জায়গাটায় মায়ের মানসিকই বদা কোপ দেওয়া হয়। আর পুরো মাঠটায় মেলা এবং দোকানেতে ভরে যায়। এই মন্দিরেতে মা প্রচুর জাগ্রত। আর মা মেলা চলে প্রায় এক মাস ধরে। এক মাস পরে মায়ের বিসর্জন হয়, বিসর্জনেও প্রচুর ভিড় হয় মেলাতে। বন্ধুরা, চলো তোমাদের মন্দিরের ভিতরটা দেখাই। মন্দিরের কারুকার্যটা দেখো, খুব সুন্দর। এই যে ভিতরে এখানে মায়ের মূর্তি রাখা হয়। এই মন্দিরে তো বিয়েও হয়। এখানে যখন মায়ের বিসর্জন হয়, ওই দিনে কমসে কম 10 থেকে 12টা ব্যান্ড পার্টি আসে। প্রচুর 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 লোক হয় এখানে, প্রচুর এনজয় করে। ঠাকুর ভাসান দেখানোর জন্য বহু দূর দূর থেকে দেখতে আসে, মায়ের ভাসান দেখার জন্য প্রচুর লোক হয় এখানে। আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো এবং ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা ফলো করে দিও বন্ধুরা।